এই গাভীটার যে দাম দেওয়া আছে, এই বাচ্চাটা দুধ খায় মানুষ হলে ওই গাভীটার দাম এই বাচ্চাই দিবে।
যে বাচ্চাটা বিক্রি করলে গাভীটা হয়ে যাবে ফ্রি।
জি, চার মাস পরে এই বাচ্চাটাই গাভীটা ফ্রি হয়ে যাবে।
এখনকার দাম রাখছেন কেমন?
এটা অনলি পঁচানব্বই হাজার টাকা ভাই।
মাত্র পঁচানব্বই পাচ্ছে বাচ্চা সহ গাভী, দুধ পাচ্ছে আবার চার লিটার।
জি জি, তাও আবার ষাঁড় বাচ্চা সাইওয়াল, সামান্য কিছু সম্মানে ভাই।
এরপরে দরদামের সুযোগ আছে, দরদামের আবার সুযোগ আছে তো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আজ তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়ন গাভী এবং জাত উন্নয়নের বকনা বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা ও বকনা বাচ্চাতে কী কী সুযোগ সুবিধা বা কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ শরীর ভালো রাখছে ভাই, সব ভালো।
ব্যবসা তো রমরমা চলতেছে একদম।
আল্লাহ চলাচ্ছে তাই চলছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে বুধবার তো আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
জি, প্রতি সপ্তাহে বুধবার তো মিস হয় না, কয় বছর ধরে তো আপনি তো দিচ্ছেনই।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি,
অরণখোলা পশুহাটে হাট মসজিদ আছে, মসজিদের সামান্য উত্তর পাশে আমার খামারটা, খামার নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
মূলত জাত উন্নয়নের গাভী এবং বকনা বাচ্চা যারা কালেকশন করতে চাচ্ছে তারা সরাসরি হামজা ডেয়ারি ফার্মে আসতে পারে।
জি জি
নতুন করে কালেকশন আছে কতগুলো
ভাই, আছে তো কালেকশন বেশ কিছু আছে, কিন্তু অল্প গরু আজ দেখাবো, আর সময়টা কম।
আমরা দেখাই ভিডিওতে, কিছু গাভী কিছু বকনা। এছাড়া এই খামার আসলে অসংখ্য গাভী বা বকনা বাচ্চা আপনারা নিতে পারবেন যে কোনো সময়। যদি আসতে না পারেন ভিডিও ফোন দিয়েও চাইলে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
তাহলে চলেন এগুলা দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে লালচে কালো। কি জাত মানে গাভী ভাইটা?
ভাই গাভীটা একটা গির জাতের গাভী।
গাভীর জাতমান গির, কান মাথাটা উল্টানো, এটা দেখলে বুঝতে পারবে।
জি জি, আর বাচ্চাটাও একটা গির বকনা বাচ্চা।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত একটা দাঁত ভাঙছে, মানে দুই দাঁতেই বলা চলে।
বেজরের কোনো হিসাব চলে না, দাঁত বয়স দুইটা, বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
জি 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 জি, প্রথম টাইম বাচ্চা দিছে, বাচ্চাটার বয়স আজকে ছয় দিন।
সঙ্গে আছে গিরেডি বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, বাচ্চার বয়স হয়েছে মাত্র ছয় দিন,
জি, ভবিষ্যৎ ছয় দিন। জি, লাভে আছে, মানে রক্ত ভাঙতেছে।
এটা দেখলে বুঝতে পারবে।
জি, গাভীটা।
পালানটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
জি ভাই, এই গিরগুলা থেকে দশ বারো লিটার নিয়ে আরামে দুধ পাবে।
এগুলোর থেকে কেমন দুধ পাওয়া যাবে? দশের থেকে বারো লিটার।
জি
তবে যারা কিনবে, যেহেতু বাচ্চা হয়ে গেছে, সরাসরি এই খামার আসলে দুধগুলো নিজ চোখে একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই সুস্থ, যে কোনো লোক দহন করতে পারবে, কোনো সমস্যা নেই।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে। ভিডিওর শুরুর গাভী দাম রাখছেন কেমন আপনি?
ভাই এটার দাম বলা হবে না, এটা যা প্রয়োজন আলোচনা করে নিতে পারবে।
ভিডিওর এক নম্বর ছেলে গাভীর দামটা বলা থাকবে না, যারা নেবে আলোচনা করে নিতে পারবে।
জি ভাই।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো এবং শিং দুইটা মাশাআল্লাহ অনেক বড় বড়। কি জাত মানে গাভী ভাই?
ভাই, এটা আমার যেটা ধারণা, এটা কাঙ্গালের সাথে গির করস।
জি, গাভীর জাত মান হবে কাঙ্কারাস এবং গিরের ক্রস।
জি, তার বাদেও যে যেটা ধরে নেয় ওইটাই আর কি।
আপনাদের কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবেন।
জি জি।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
আবার গাইটাকে বীজ দেওয়া আছে, বাছুরটা বড় হয়ে গেছে, বাছুরের দামে সত্তর আশি হাজার টাকা দাম আছে।
বাচ্চার বয়স কেমন এখন?
বাচ্চার বয়স এটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস হয়ে গেছে, প্রথম টাইমের বাচ্চা আছে এবং গাভীটা সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট।
জি জি জি, সেকেন্ড টাইমে প্রেগনেন্ট, এটা এক মাস প্লাস।
কতদিনে প্রেগনেন্ট আছে? এক মাস প্লাস।
জি।
চেকের কোনো গ্যারান্টি আছে?
না, এখন চেকের কি না, কার্ড আছে, আমি কার্ড দিয়ে দিতে পারবো।
কার্ডটা দেখে নিতে পারবে, চেকের কোনো গ্যারান্টি থাকবে না।
না, এইগুলো তো মূলত বাসায় খাওয়ার অনলি দুধ হবে, আর বাচ্চাটা খাওয়াতে হবে।
দুধ কেমন পাওয়া যাবে? তবে জাতনের জন্য পারফেক্ট কোয়ালিটির একটা গাভী,
জি, এইগুলা জাত জন্য খুবই পারফেক্ট একটা গাভী।
যেমন সঙ্গে পাচ্ছে একটা বাচ্চা, পেটে পেয়ে যাচ্ছে আরেকটা বাচ্চা এবং বাসায় খাবার মতো পাচ্ছে দুধ।
জি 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 ভাই সুস্থ অবশ্যই।
প্রত্যেকটা গাভী বাচ্চা তো সুস্থ হবে এবং শান্তশিষ্ট থাকবে গ্যারান্টি। এটার দাম রাখছেন কেমন?
ভাই এই দুইটার দাম বলবো না, যার পছন্দ হয় আমাকে ফোনে কল দিয়ে আলাপ আলোচনা করে নিতে পারবে।
আজকে ভিডিওর এক এবং দুই নাম্বার সেলার গাভীর কোনো দাম বলা থাকবে না, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই সাধ্য অনুযায়ী থাকবে।
তবে দামটা তো সাধ্য অনুযায়ী থাকবে,
এর আগেও দেখবেন যতগুলো গরু প্রতি সপ্তাহে তো সেল হচ্ছেই।
এটা দেখলে বুঝতে পারবে যে পুরাতন গাভীতে ভিডিও দেওয়া হচ্ছে কিংবা নতুন গাভীতে ভিডিও দেওয়া হয়।
জি জি জি
ভিডিওর দুই নাম্বার, আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, গাই বাচ্চা। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই, এটা একটা পাকিস্তানি সাইওয়াল বিগ বডির গাভী।
গাভীর জাতমান পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, বড়সড় একটা গাভী।
জি জি, বড় সড়ো একটা গাভী, গাভীটা খুবই পার্সেন্টেজে ভালো। যারা ভবিষ্যতে যারা জাত উন্নয়ন করতে চায় তাদের জন্য খুবই ভালো হবে।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি জি জি, এটা লং প্রজেক্ট কাজ হচ্ছে। প্রথম তিনটা গরু দেখানো, প্রথম তিনটা গরুতে লং প্রজেক্ট কাজ করতে পারবে।
সঙ্গে কি বাচ্চা?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা এক মাসের কাছাকাছি।
এক মাসের কাছাকাছি, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধ যতটুকু পাচ্ছেন ক্লিয়ার তো দহন করে নিতে পারবে।
জি জি, এগুলো সায়ালগুলো ভাই চার কেজি পাঁচ কেজি ছয় কেজি হাইস্ট হয়।
কেমন দুধের গ্যারান্টি এগুলো? চারের থেকে পাঁচ লিটার। এক কথায় রবিউল ভাইয়ের খামার থেকে আমরা যেগুলো বাচ্চা সহ গাভী দেখাই ওইগুলো তো ওইরকম ভাবে দুধের কোনো গ্যারান্টি নাই। তবে দুধ যতটুকু আছে আপনারা চাইলে এই খামার এসে দেখে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি জি ভাই, আমার হবি হচ্ছে চার লিটার পাঁচ লিটার, আমি দশ লিটার বারো লিটার করে মানুষের কাছে বিক্রি করব, এটা সম্ভব না।
মানে যেটা থাকবে লিগেল সেটাই বলা থাকবে। মূলত ব্যবসা হচ্ছে বকনার,
জি, অনেক খামারে দেখা যাচ্ছে সাইওয়াল গরুতে বলে বারো তেরো লিটার দুধ হয়, এটি জীবনও তো সম্ভব না।
মূলত রবিউল ভাই বিক্রি করে বকনা বাচ্চা, তবে এখন দেখাচ্ছে গাভী বাচ্চা, যেগুলো সঠিক তথ্য সেগুলি বলে বিক্রি হচ্ছে।
জি অবশ্যই ভাই, এটার দাম এক লক্ষ বাহান্ন হাজার।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ বাউন্ন, দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই।
ভিডিওর তিন নাম্বার। আর আজকে ভিডিওর চার নাম্বার ছিল আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম সাদা কালার, সঙ্গে বাচ্চাটা আছে, বাচ্চাটা লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই গাভীটা একটা হোয়াইট সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান শাহিওয়াল, তবে কালারটা সাদা, হোয়াইট কালার।
জি।
দাঁত বয়স?
এটার দাঁত বয়স একটা দিতে বাচ্চা।
দাঁত বয়স চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স এক মাস প্লাস, দুধ ক্লিয়ার নেমে গেছে।
বাচ্চার বয়স এক মাস প্লাস। জি জি ক্লিয়ার নেমে গেছে। এটাতে দুধ সকালবেলা চার কেজি পাবে।
সকালে একটা চার।
জি চার কেজি দুধ পাবে। আর এই গাভীটার যে দাম দেওয়া আছে, এই বাচ্চাটা দুধ খায় মানুষ হলে ওই গাভীটার দাম এই বাচ্চাই দিবে।
যে বাচ্চাটা বিক্রি করলে গাভীটা হয়ে যাবে ফ্রি।
জি চার মাস পরে এই বাচ্চাটাই গাভীটা ফ্রি হয়ে যাবে।
এখনকার দাম রাখছেন কেমন?
এটা অনলি পঁচানব্বই হাজার টাকা ভাই।
মাত্র পঁচানব্বই পাচ্ছে বাচ্চা সহ গাভী, দুধ পাচ্ছে আবার চার লিটার।
জি জি তাও আবার ষাঁড় বাচ্চা সাইওয়াল, সামান্য কিছু সম্মানে ভাই, সেরকম না।
এরপরে দরদামের সুযোগ আছে, দরদামের আবার সুযোগ আছে। তো ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, আমরা পাঁচ নাম্বার দেখাই।
জি ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ এ পাশে পাঁচ নাম্বার ছেলে আর একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানের?
ভাই এটা একটা গির বকনা বাচ্চা।
গিরের বকনা।
জি ভাই এটার বয়স নয় মাসের মতো।
বয়স আছে কেমন? নয় মাস। এখনই মাশাআল্লাহ কানের কোয়ালিটি এবং মাথার কোয়ালিটিটা অনেক সুন্দর আসছে।
জি ভাই কান মাথা দেখেন চিকন কান, মাথাটা উল্টানো, লাভি কম্বল, চোটটা।
খাবার দাবারে তো পরিপূর্ণ, একদম সুস্থ সবল।
ভাই খাবার দাবারের কোনো সমস্যা, গরু সুস্থ সবল।
মূলত এগুলো হিটে যাবে কত মাস বয়স?
মূলত ষোলো সতেরো মাসে হিটে আসে।
ষোলো থেকে সতেরো মাস। যেমন আমরা গাভী দেখালাম গির গাভী, এ পাশে এটা দেখাচ্ছে বকনা বাচ্চা।
জি
যাদের এই ধরনের গাভী নেওয়ার সাধ্য নেই তারা চাইলে এই ধরনের বকনা বাচ্চা নিয়ে লালন পালন করতে পারে।
জি ভাই।
দাম রাখছেন কেমন?
ভাই এটা দুটা জোড়ায় রাখছি দাম, জোড়ায় হচ্ছে সাতান্ন হাজার টাকা পার পিস।
জোড়ায় কেমন দাম থাকবে? সাতান্ন হাজার টাকা পার পিস।
জি
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ সুযোগ সুবিধা আছে, সামান্য কিছু সুযোগ সুবিধা আছে।
সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে। ভিডিওর পাঁচ নাম্বার আর আজকে ভিডিওর ছয় নাম্বার, পাঁচ এবং ছয় বানাইছেন জোড়া।
জি জি
এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, তবে কোমরের সাইডে একদম সাদা আছে, দেখতে মাশাআল্লাহ। কান মাথাটা উল্টানো। কি জাত মানে?
ভাই এটা একটা গুজরাটি গির।
গুজরাটি গির। একটি থাকবে গির, একটি থাকবে গুজরাটি গির।
জি জি এটার বয়স এগারো মাসের মতন।
এটার বয়স কেমন? এগারো মাস।
জি
দুইটি বকনা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, একদম খাবার ধরে আমরা খাওয়ায় দেখাই দিচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট খাবার দাবারও পরিপূর্ণ আছে।
জি জি সাতান্ন হাজার টাকা পার পিস।
এটার দাম রাখছেন সাতান্ন হাজার করে পার পিস, তবে নিতে হবে জোড়া ধরে।
জি জোড়া ধরে।
সিঙ্গালে নিতে চাইলে নিতে পারবে, তবে দামের ভিন্নতা পড়বে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি দামের কিছু ভিন্নতা আসতে পারে।
ভিডিওর ছয় নাম্বার।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন, একদম আনকমন কালার, সাদা কালো, কান মাথাটা উল্টানো।
জি এটা ভাই একটা গুজরাটি গির।
এটা কি জাত মানে? গুজরাটি গির।
জি এটা বয়স বারো থেকে তেরো।
বয়স বারো থেকে তেরো মাস, হেঁটে যাবে
জি এটা মানে ষোলো তো না ষোলো সতেরো মাসে।
ষোলো থেকে সতেরো মাস। এখনো চার থেকে পাঁচ মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করলে একদম হিটে চলে আসবে।
জি জি
আর যে ধরনের সিমেন্ট দেবে সেই ধরনের বাচ্চা এখান থেকে আশা করা যায়, তাই বাচ্চাগুলোও নিতে পারবে একদম আনকমন কালারের।
জি ভাই, আনকমন কালারের যেরকম খুশি এইসব গরুকে ব্রাহ্মা বলেন, গির বলেন, সাহিওয়াল বলেন, যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে ভাই।
দাম রাখছেন কেমন এটা?
এটারও দাম বলা থাকবে না, যার পছন্দ হয় কল দিয়ে নিতে পারবে।
আনকমন কালার একটা বকনা, ভিডিওর দুইটি এবং এই একটি, তিনটি, সব মিলে তিনটি গরুর আজকে দাম বলা থাকলো না, তবে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনারা কালেকশন করতে পারবেন।
জি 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 ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
ভাই আমার ফোন নম্বরটা zero one seven zero one zero three two eight three two.
জি, Imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি একটাই নাম্বার ভাই, ইমো হোয়াটসঅ্যাপ। জি ভাই,
রবিউল ভাই গাভী বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।